নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এটা আমার আজকে আজকের জন্য আবার সেকেন্ড ভিডিও। এই দুদিন ধরে আবার দিতে পারছিলাম না, একটা একটা করে দিচ্ছিলাম। তো আজকে সকালে ভেবেছিলাম একবারে দুটো ভিডিও, মানে আগের ভিডিওটাতে ভেবেছিলাম একসাথে সব পয়েন্টগুলো বলে ফেলবো, বাট হয়নি, হলো না। তারপরে ভাবলাম না আর একটা ভিডিও করে দেওয়া যাবে, তাহলে দুটো দুটো ভিডিও হয়েও যাবে আর এত লং ভিডিওটা হবেও না। সেজন্য ভাবলাম এই ভিডিও করে এই ভিডিওটা করে তোমাদের কাছে দিই। তো কাকে নিয়ে বলবো, সেটা হলো আমাদের যে ক্যাতারানি, ক্যাতারানির বিয়ে দিতে চলেছে দেখে শুনে কে? আমাবস্যা। তোমরা কি কেউ জানো? হ্যাঁ, কেউ জানো? জানো না। সম্বন্ধ করে এখন মানে কি বলে একটা কথা আছে না, সাত ঘাট চড়িয়ে এসে রানী এখন সম্বন্ধ করে বিয়ে দিতে চলেছে ওর মা। এবং এটা কেন বলছি দেখো, এটা ওই অমাবস্যার ভিডিওতে কেউ কমেন্ট করেছে যে এত কিছু ঝামেলা না করে মেয়েকে এবার দেখে শুনে একটা বিয়ে দিয়ে দিন। সেইখানে সম্মতি প্রদান করেছে লাভ রিয়াক্ট দিয়ে, মানে সম্বন্ধ দেখা চলছে এবং সরকারি চাকুরে, হুম সরকারি চাকুরে, কোনো চাকুরে কোনো বাকুরে, যা সোশ্যাল মিডিয়ায় নচ্ছাড়ম নচ্ছারমা তোমার কি বলে ওটাকে, নচ্ছার তমা আর কি, হ্যাঁ ওই আর কি যা হলো ওই করে, হ্যাঁ পুরো ভাইরাল, নোংরার দিক থেকে ভাইরাল, সে পাবে একটা ভদ্রবাড়ির চাকুরো, চাকুরে, সরকারি চাকুরে, আবার সরকারি চাকুরে হতে হবে। মানে ওদের মনের ধারণা যে সরকারি চাকরি করা চাকরিওয়ালা লোকেরা বোধহয় ভদ্র হয়, সভ্য হয়, আর অন্যান্য প্রফেশনে যারা আছে তারা বোধহয় খুব খারাপ হয়। মানে কারা ভাবে এরকম, বুঝতে পেরেছো? কাদের মানসিকতাটা এরকম হতে পারে যে মানুষ ভালো কি খারাপ সেটা ডিপেন্ড করে নাকি তার প্রফেশনের উপর। <laughs> মানে যেমন শিক্ষা দীক্ষা, যেমন চিন্তা ভাবনা, তেমনই তো ভাববে। আর যে কমেন্টটা করেছে, যে কমেন্টটা করেছে তাকেও বলিহারি। মানে ওই অমাবস্যা পূর্ণিমা, তারপরে কি বলে আরো কি কি আছে না, ওই আর কি আছে, ওই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ এইসবের আর কি। এর ভিডিওতে যারা কমেন্ট করে তারা ওই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণদের মতনই, বুঝতে পেরেছো? কারণ বলছে সরকারি চাকুরিওয়ালা ছেলে দেখে সম্বন্ধ করে একটা বিয়ে দিতে বলেছে এবং সেখানে পূর্ণ সম্মতি জানিয়েছে তার মা, লাভ রিয়াক্ট করে, মানে মনের মতো একটা কথা বলেছে। বলি অমাবস্যা, তোমাকে বলছি, তোমার মেয়ের গুণকীর্তনটা না তুমি যদি সম্বন্ধে করে করো তাহলে তোমার মেয়ের গুণকীর্তনটা বলে করো। হ্যাঁ সব তো আসছি আসছি পরে আসছি। তোমার মেয়ের গুণকীর্তনটা বলো যে আমার মেয়ে বিয়ের আগে সাত দিন এই চোর ফোকলার সাথে পালিয়ে গিয়েছিল এবং সেখান থেকে টেনে ধরে নিয়ে এসে, কেন বললাম বলছি, এই যে বিয়ের আগে সাত দিন যে পালিয়ে গিয়েছিল সেটা কেন বললাম পরে আসছি, কথাটা বলে নি। বিয়ের আগে এই মেয়েটা, এই যে ক্যাতা, ক্যাতাকুরুনি, হ্যাঁ, এই যে কাগজ কুড়ানি হয় না, দেখবে পিঠে নিয়ে যায় কাগজ কুড়ানি, এই হচ্ছে ক্যাতাকুরানি। এই ক্যাতাকুরানি বিয়ের আগে সাত দিন পালিয়ে গেছিল এইটার সাথেই, যার হাত ধরে শক্তপোক্ত হাত ধরে বেরিয়ে এসেছিল তার কাছেই, সেখান থেকে ছাড়িয়ে নিয়ে এসছে, নিয়ে এসে সন্দীপের ঘাড়ে ফেলেছে সাত তাড়াতাড়ি। আবার সন্দীপের কাছেও পাঁচ দিন রেখে তারপরে বিয়ে দিয়েছে, তারপরে ওইখানে পাঁচ বছর থেকেছে, ওখান থেকে বেরিয়ে এসে আবার সেই ছেলেটার কাছে গেছে যার কাছে সাত দিন বিয়ের আগে থেকে এসছে হাত ধরে, তার কাছে আবার দেড় বছর থেকে এখন আবার তাকে ছেড়ে আবার অন্য কারো পরপুরুষের কাছে গেছে, এরকম শোনা যাচ্ছে। তা এইরকম এই যে সুন্দর বায়োডাটাটা, এই বায়োডাটাটা কিন্তু ক্লিয়ার করে কিন্তু মেয়ের সম্বন্ধ করো, বুঝতে পেরেছো অমাবস্যা? হ্যাঁ, আচ্ছা, এই যে সাত দিন পালিয়ে গেছে এই কথাটা কি করে জানলাম? কোনো একজন আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার কমেন্ট বক্সে এই কমেন্টটা এসছে। এই কমেন্টটার উপর আরও কয়েকজন জানে, প্রায় পাঁচ ছজন এইটার উপর সমর্থন জানিয়েছে, মানে লাইক দিয়েছে। তো এই ব্যাপারটা সেখান থেকে জানা গেছে কমেন্টের মাধ্যমে। তার কতটা সত্যতা আছে জানি না, বাট এটা কমেন্টে দেখা গেছে, শোনা গেছে, দেখতে পেলাম, তাই জন্য বললাম। গেল। তো এর বিয়ে দেওয়ার জন্য সরকারি চাকুরিজীবী খোঁজা খুঁজবে এর মা, কার যে জীবন পুড়তে যাবে, যা যাদের ফ্যামিলি পুড়িয়ে দিয়েছে তো দিয়েছে, আর কার নেক্সট এরপরে কার কপাল পুড়তে যাবে সেটা তো ঈশ্বর জানে, আমরা তো জানি না, ঈশ্বর জানে। বুঝতে পেরেছো বন্ধুরা? তো এই হলো ব্যাপার। আর একটা কথা যেটা, সেটা হলো এই যে আও ভক্তি, আও ভক্তির ভিডিও থেকে দেখা গেছে, কারণ এই ক্যাতাকুরানির ভিডিওতে কিছু কিন্তু দেখায়নি, ওই যে কোন পুজোয় গেল না, সেই পুজোতে কি খেয়েছে না খেয়েছে ওটাকে একটা কন্টেন্ট করেছে। আর এই কন্টেন্টটা দিয়েছে কে জানো? ওই ওর বাবার ভিডিও থেকে মেনু কার্ড দেখানো দেখা গেছে, এবং সেইখানে যে অ্যাড্রেসটা দেখা গেছে সেইটা হচ্ছে আমাদের বাকবক বকবক বকবক বাকুম বাকুমের জায়গা। তো ওই বাকুমই কিন্তু একে এই অনুষ্ঠানে নিমন্ত্রিত, যারই হোক ওর থ্রুতেই নিমন্ত্রণটা ওরা পেয়েছে। এবং সেইখানে দেখা গেছে ওর বাবার ভিডিওতে যে এই বাকুম বাকুমের সাথে খুব ফুর্তিতে কথা বলছে, এবং পাশে আর একটা ছেলেও ছিল, কে সেটা জানি না, হয়তো ওই তিনজন সখী বা সখা সখা ওই তিনজন তিনজন যে সখা ছিল ওই সখার মধ্যে মেবি একজন হতে পারে। আর সাথে কিন্তু বক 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 বাকুম বাকুমও আছে। কিন্তু যারা বলছে না যে অনেকে যে এই বাকবো, এই যে যেমন লেলো লেলো বলেছে, তারপরে আরও অনেকেই বলে যে এই বাক বক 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 বাকুম বাকুমির জন্যই সব কিছু হয়েছে, এ একে ভুল পথে চালিত করেছে, এ একে এই করেছে করেছে ওই করেছে সেই করেছে, টাকা খেয়েছে, প্রচুর টাকা খেয়েছে। হ্যাঁ, টাকা তো খেয়েছে ও যে কাজগুলো করেছে, কারণ আমরা ম্যাডামের লাইফ থেকে শুনেছি যে ও প্রচুর কাজ করেছে, কারণ আমরা তো আর দেখতে যাইনি, আর ওরা রিভিলও করেনি, কোনো কিছু রিভিলও করেনি। তো যতটুকু আমরা এই গামলা যেটুকু ও এই ক্যাতাকুরানি যেটুকু বলেছে তাতে করে আমরা যেটুকু জানতে পেরেছি, আর ম্যাডামের লাইফ থেকে জানলাম, কারণ ম্যাডাম যেহেতু এই লাইনের রয়েছে, ম্যাডাম এই ধরনের কাজ করে, তো ম্যাডাম নিশ্চয়ই সত্যি খবরটা জানতে পারবে। তো কাজ করেছে, কাজ করেছে, পয়সা নিয়েছে। আজকে আমাকে বলতে এটা হলোই, কাজ করেছে, পয়সা নিয়েছে, সাকসেস হয়নি সেটা আলাদা কথা। দেখো একটা কেসে কেস করলে একজন যেতে একজন হারে, যে হারে তার কি উকিল পয়সা নেয় না? নেয় তো, তার উকিল তো পয়সা নেয়, হেরে গেছে, ব্যাপারটা হচ্ছে তাই। সাকসেস হতে পারেনি আলাদা কথা, কিন্তু খেটেছে, কাজ করেছে, তার পরিবর্তে কত টাকা হয় আর কত টাকা উনি নিয়েছে সেটা ওনার ব্যাপার।
সেটা আমরা জানি না। আর এই মেয়ে যে কিছু বোঝে না, যারা বলছে না বাচ্চা করছি নন্য মেয়ে, তো কিচ্ছু বোঝে না, শুধু টাকা বোঝে আর ওই শোয়া বোঝে, বুঝতে পেরেছো? ও অমাবস্যা দেবীকে আরেকটা কথা বলি, অমাবস্যা দেবী এরকমও শোনা যাচ্ছে, এই লেলো ফেলো এরা বলছে যে যে তোমার মেয়ে নাকি ওই যার সাথে শক্ত করে হাত ধরেছিল তার সাথে দেড় বছর ধরে সময় কাটিয়েছে, এক জায়গায় থেকেছে, এক জায়গায় খেয়েছে, এক জায়গায় শুয়েছে, বাট কোনো রিলেশনে যায়নি। মানে বুঝে নাও তোমরা, বুঝতে পেরেছো? এইটা কারা মানুষকে কি বুদ্ধ ভেবেছে নাকি? আচ্ছা, এই এই কথাটা কিন্তু তুমি জানিয়ে দিও সম্বন্ধবালাদের, যে আমার মেয়ে দেড় বছর একটা মানুষের সাথে এক খাটে শুয়েছে কিন্তু কোনো রিলেশন করেনি, মানে বুঝে নাও তোমরা। তো এইটা এই কি বলবো তোমাকে, একটা কথা আছে না, সে মায়ের কাছে মাসির গল্প, আরও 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 আছে এরকম প্রবাদ বাক্য যেগুলো বলতে পারছি না এখানে আমি, তো সেই হচ্ছে কথা। তো সেই ব্যাপার আর কি। তো এরকম লেলোরা বলছে যে ওরা দেড় বছর ছিল কিন্তু একসাথে ওরা কোনো সম্পর্ক করেনি। তো যাই হোক, এই কথাটা কিন্তু বলো, হ্যাঁ দেড় বছর ছিল কোনো রিলেশন করেনি। তো এই হলো ব্যাপার। তোর বাবার ভিডিও থেকে জানতে পারলাম যে যারা ওইকে বলছে যে বক বক শুধু ওকে ঠকিয়েছে, শুধু ওকে ঠকিয়েছে, কোনো কাজ করেনি, এটা টোটালি মিথ্যে কথা। কাজ করেছে কিন্তু পয়সা নিয়েছে, কাজ করলে তো পয়সা নেবেই ভাই, কাজ করে পয়সা নিয়েছে, অন্য নোংরামি করে তো আর পয়সা নেয়নি, তাই না? আর বাকি রইলো মেয়েদের সাথে গল্প করা, ওটা ওনার একটু স্বভাব আছে, ও কি করা যাবে বলো। কিছু কিছু লোক আছে একটু মেয়েদের সাথে গল্প করতে ভালোবাসে, ওদের জেনেটিক্যালি একটা থাকে টেন্ডেন্সি, কিছু পুরুষ মানুষ মেয়েদের সাথে গল্প করতে ভালোবাসে। আর বাই প্রফেশন যখন এই সমস্ত ক্লায়েন্ট ওনার সব মহিলা, তাহলে তো মহিলাদের সাথে একটু কথা বলতে হয়, তাই কি না বন্ধুরা? হ্যাঁ ঠিক বলেছি। তো চলো এবার আমি নেক্সট একটা, আচ্ছা লেলোর একটা ভিডিও দেখছিলাম, মানে কালকে না কালকে না পরশু বোধ হয়, লেলো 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 লালা ঝরা বুড়ি যে লেলো, ওর ভিডিও দেখছিলাম। পাঁচ কেজি, পাঁচ কেজি কোথায় পাই? পাঁচ কেজি আলু, আলু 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 আলু, পাঁচ কেজি আলু। না হলেও ভিডিওটার মধ্যে নাই নাই করেও কুড়ি থেকে বাইশ বার কাউন্ট করবে তোমরা, কুড়ি থেকে বাইশ বার মতো শুধু বলছে পাঁচ কেজি আলু, পাঁচ কেজি আলু, পাঁচ। জীবনে মনে হয় ফার্স্ট টাইম ও পাঁচ কেজি আলু দেখতে পেলো বা পাঁচ কেজি আলু তুলতে সুযোগ পেলো। হ্যাঁ রে লেলো, তুই যে মল থেকে জিনিস কিনিস কতবার বলবি, এখন সবাই মল থেকে জিনিস কেনে রে লেলো, সবাই কেনে। তুই কি জীবনে ফার্স্ট টাইম এই যেখানে থাকিস এখানে কি প্রথমবার মল দেখতে পেলি? এখন মোটামুটি অলমোস্ট সবাই মল থেকে বড়, যখন শপিং যে মল, যেখানে সমস্ত কিছু ভ্যারাইটি জিনিস, গ্রোসারি আইটেম থেকে শুরু করে জামা কাপড় সব পাওয়া যায়, এমন এমন দোকান, এরকম মলে সবাই বাজার করে। তুই বারবার ওটা প্রিটেন্ড করতিস কেন যে তুই মল থেকে ছাড়া কিনিস না, মল থেকে ছাড়া কিনিস না? হ্যাঁ, আর পাঁচ কেজি আলু কিনেছিস জীবনে ফার্স্ট টাইম বন্ধুরা, পাঁচ কেজি আলু কিনেছি ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, দেখো পাঁচ কেজি আলু নিয়ে একদম মানে অতিষ্ঠ হয়ে গেছে। ওর ছেলে বাড়ি থেকে বেরোয়নি, ওর সাথে আসেনি, মাকে একা ছাড়ে না। সুন্দরী মা যদি হাইজ্যাক হয়ে যায়, বুঝেছো কি না?
সুন্দরী মা, স্লিম ফিগার, টিকালো নাক, একদম সুন্দর মুক্তোর মতো দাঁত, টানা টানা চোখ, পিঠ পর্যন্ত চুল, একদম অপসরা মা। এই অপসরা মা যদি রাস্তা থেকে হাইজ্যাক হয়ে যায়, সেই ভয়ে মাকে একা কিছুতেই ছাড়বে না ছেলে। কেমন গল্প সাজালো, বুঝেছো বন্ধুরা, বুঝেছো? ছেলেকে তো আনেনি, একা একা যাওয়ার শখ হয়েছে। একা একা ছেলে থাকলে তো এদিক ওদিক করতে পারবে না, না ছেলের সামনে। তো একা একা গিয়ে যখন ওই পাঁচ কিলো আলু কিনলো, তখন এই গল্পটা সাজালো। মানে পাঁচ কিলো আলুটা বওয়ার জন্য ছেলেকে ডেকে পাঠিয়েছে বাড়ি থেকে। ছেলে বাড়ি থেকে এসে মা এক জায়গায় বসেছিল, সেইখানে এসে মিট করলো। তারপরে ছেলেকে দিয়ে ওই আলুর বস্তা, না ওই পাঁচ কেজি আলুর বস্তা হয় না, পঞ্চাশ কেজি আলুর বস্তা হয়, ওই পাঁচ কেজি আলুটাকে ধরে তুলে নিয়ে ছেলেকে নিয়ে ওই ওই কাজটা দিয়ে ছেলেকে করাবে বলে বললো, আমার ছেলে আমাকে একা তো ছাড়ে না, আমি আজকে জোর করেই একা বেরিয়ে এলাম। কিন্তু আলুর বস্তাটা, মানে ওই ছোট্ট আলুর বস্তাটা, পাঁচ কেজি, পাঁচ কেজি আলু, এই কটা, এই কটা পাঁচ কেজি আলু, ও পাঁচ কেজি আলু দেখে অজ্ঞান হয়ে যাচ্ছে। তুই বাইশ বার বলে ফেলেছে পাঁচ কেজি আলু, পাঁচ কেজি আলু, পাঁচ কেজি আলু। বুঝলি লেলো, ভালোই তো গল্প সাজাতে পারিস। হ্যাঁ, পাঁচ কেজি আলুটা বওয়ার জন্য ছেলেকে ডেকে আনলি, আর ছেলেকে বলছিস তোকে নাকি একা ছাড়ে না, তুমি এত সুন্দরী, হ্যাঁ তুমি এত সুন্দরী, তুমি একা রাস্তায় চললে তুমি হারিয়ে যাওয়ার বা তোমাকে লোকে ছিনিয়ে নেওয়ার ভয় আছে তার মানে, তাই না? বাবা, একটু সুন্দরীটার একটু ঢেকে ঢুকে বোরখা পরে বেরোবি, বোরখা পরে, বুঝতে পেরেছিস? একটু বোরখা কিনে নিবি। আজকে তো এমনিতেও ঈদ। চলো বন্ধুরা, আমি একদম শুরুতে বলতে ভুলে গেছি, ঈদের সবাইকে জানাই শুভ ঈদের শুভেচ্ছা, কামনা, ভালোবাসা। সবাই এই ঈদের দিনটা ভালোভাবে কাটাও। মধ্যেখানে বললাম, এটা আমার প্রথমেই বলা উচিত ছিল, সরি আমার যত ভাই বোনরা আছো। তো আমরা আমাদের কাজ করি, আমরা নির্বিশেষে সবাইকে সবার কোনো জাতি বর্ণ না দেখে এটা আমরা আমাদের মানে এটাই আমাদের রুচি যে আমাদের প্রত্যেককে তাদের শুভকামনা জানানো। তো তোমরা আজকে ঈদটা খুব ভালোভাবে কাটাও যারা মুসলিম ভাই বোন আছো তাদের। কিন্তু বাহ্যিক বাহ্যিক দিক থেকে দেখতে গেলে আমাদের রাজ্যে ভীষণ ভায়োলেন্স হচ্ছে, ভীষণই ভায়োলেন্স হচ্ছে। যেটুকু মিডিয়া মাধ্যম কালেক্ট করতে পারছে তাতে আমরা যেটুকু বুঝতে পারছি, তাতে যেটুকু বুঝতে পারছি, আর অনেক জিনিস ওরা কাভার করতেই পারছে না, দেওয়া হচ্ছে না, কাভার করতে দেওয়া হচ্ছে না। যাই হোক, চলো মাঝখানে একটুখানি এই বলে দিলাম ইয়ের খবর। তো যাই হোক, এটা হলো লেলোর লেলোর কথা বললাম, বুঝলে? লেলো লেলো তো লেলো এই লেলোর ভিডিওতে এইগুলোই বলছে। আর কত ঢাকবে, কত ঢাকবে আর বুঝতে পারছি না, নোংরাকে এরা কত ঢাকবে, কত ঢাকবে। তো নোংরারা নোংরা করবে এটাই স্বাভাবিক, আর নোংরারা নোংরা ঢাকবে এটাই স্বাভাবিক। আচ্ছা, এবার আসি আমি সন্দীপের একটু কথা নিয়ে। সন্দীপের গালে একটা ফোড়া হয়েছে, আমি কমেন্ট করেছি, জানি না কমেন্ট এখনো সন্দীপ দেখে উঠতে পেরেছে কিনা। যদি ভিডিওটা দেখে তাহলে বলবো ওকে একটা সুগারের ডাক্তার, মানে সুগারটা সরি সুগারের একটু টেস্ট করে নিতে। কারণ যতটুকু জানি এই ইউটিউব দেখে দেখে নানা রকম ডাক্তারদের অনেক রকম চ্যানেল আছে, তো সেইগুলো দেখে যতটুকু বুঝতে পারছি, এই যে তিনবার ফোড়া হলো প্রায় ছ থেকে সাত মাসের মধ্যে, ওর এই দিয়ে তিনবার, একবার নাকে, একবার এইদিকে ঠোঁটে, একবার এইদিকের এইখানটায় তিনবার ফোড়া হলো। এবং ফোড়াটা বেশ বড়ই হয়েছে আর এবং শক্ত মতো বেশ ফুলে আছে, মুখটা ফুলেও গেছে, মুখটা একদিকে বেঁকেও গেছে, আগের বারও মুখটা একটু বেঁকে গেছিলো। তো বলবো সুগারটা একটু টেস্ট করে নিতে সন্দীপকে, যাতে করে এদিকটা কনফার্ম থাকা উচিত যে চলো এটা তো নাই, কারণ শুনেছি সুগার হওয়ার আগে লক্ষণ কিছু কিন্তু এইগুলো দেয়, কারণ একজন ডাক্তার নিয়ে ডাক্তারি ইয়েতেই চ্যানেলেই একজন ডাক্তার কিন্তু এগুলো বলেছে, আমি শুনেছি, সেই জন্যই তোমাকে বললাম। এই যে স্কিনে নানা রকম প্রবলেম, এই যে আমার গলাতে এখানে অনেকগুলো আঁচিল বেরিয়েছে, ছোটো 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 অনেক আঁচিল বেরিয়েছিল, তো আমি একটা ওষুধ লাগাচ্ছি, অনেকগুলো আঁচিল খসে পড়েও গেছে, আবার অনেকগুলো নতুন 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 বেরিয়েছে। তো আমার ছেলেও আমাকে বললো, মামি একবার সুগার টেস্ট করিয়ে নাও, দেখো সুগার কীরকম, আসার সুগার আসার আগে, আমার ছেলেও কিন্তু এটা বললো, সুগার আসার আগে কিন্তু যে কোনো রোগ, মানে সুগার বলো, আরও আর থাইরয়েড বলো, কিছু একটা রোগের সিমটম হচ্ছে এই কিছু একটা স্কিন স্কিনের উপর দিয়ে এটা জানান দেয় আর কি। তো আমি ওই জন্য কালকে ব্লাড টেস্ট করতে দেবো, ডাকা হয়েছে, বাড়িতে এসে ব্লাড নিয়ে যাবে, তো সুগারটা টেস্ট করে নিই একবার, তাহলে আমি মনের দিক থেকে নিশ্চিন্ত হবো। আর সন্দীপকেও বলবো বারবার যখন তোমার ফোড়া হচ্ছে তুমি একবার সুগারটা টেস্ট করে নেবে, তাতে করে একদিকটা ক্লিয়ার থাকা গেল, চলো না এটা, কারণ তোমার বাবা মায়ের, সরি বাবার নেই হয়তো নেই, বাবা মায়ের সুগার রয়েছে, তো আমারও বাবা মায়ের সুগার রয়েছে, তো জেনেটিক্যালি তো একটা ব্যাপার থাকেই, প্লাস তারপরে যাতে না আসে, এখনও হয়নি, এখন পর্যন্ত হয়নি, তো জানি না, কালকে ব্লাডটা নিয়ে যাক তারপরে জানতে পারবো। তো যাই হোক সন্দীপকে এই অ্যাডভাইসটা দিলাম যাতে করে ও এটা একটুখানি ইয়ে করে নেয়, তাতে করে ওর জন্যই ভালো হবে। তো এটা হলো সন্দীপকে নিয়ে বললাম। আর একটা লাস্ট কথা বলি, এই নতুন করে দেখতে পাচ্ছি ওয়াইটিতে ওই কি বলে না ওই আলপনা রুবি বলে একটা চ্যানেল আছে, যে ছোট্ট করে যে বয়স্ক মহিলাটি, ওনার চ্যানেলটা নাকি উনি বিক্রি করেছে, ওনার জামাই, মেয়ে বিয়ে, মেয়েটা মারা গেছে, আলপনা মারা গেছে, এখন এক বছরও হয়নি, তার মধ্যে জামাই নাকি মদ্যপান করে বাড়িতে আসতো, জামাই শাশুড়ি থাকতো, তো ওনাদের ভিডিও তো আমি দেখতাম না। এখন রিসেন্ট এই চ্যানেলটা বিক্রি করা নিয়ে একটা শোরগোল পড়েছে ওয়াইটিতে দেখতে পাচ্ছি। তো ওনার বাড়িতে একজন পিউ ভিউ বলে একটা চ্যানেলের মেয়ে ওনার আর কি গিয়েছিল, ওনাকে অনেক হেল্পও করেছে। লাস্ট ভিডিওটা আমি দেখছিলাম, বসে অনেক কথাও বললো। বলার পর আজকে সকালে এই ছোট্ট করে যে আলপনার যে মা, ওনার একটা ভিডিও এলো, আমার পুরো মনে হলো যে কেউ ওনাকে দিয়ে কিছু বলিয়ে বলিয়ে করাচ্ছে, উনি উনি করছে। এবং ওনার চ্যানেলটা বিক্রি কেন করেছে, পয়সার জন্য করেছে, এটাও বললো। আবার নতুন একটা চ্যানেলও খুলেছে, সেটাতে অলরেডি বোধহয় সাত হাজার না সতেরো হাজার হয়েও গেছে, সাত হাজার বোধহয় না কত দেখলাম, আমি আমি সাবও করলাম, আমি সাব করেও নিলাম যে চলো ওনার দরকার সাব করে নিই। তো যাই হোক উনি চ্যানেল যখন খুললোই, আবার ওই চ্যানেলটা কেন বিক্রি করলো, উনি খুবই অভাবী, তো সেই জন্য হয়তো চ্যানেলটা শুনলাম যে কেউ বলছে বারো লাখ, কেউ বলছে চোদ্দো লাখ, আমি শুনলাম লাস্টে আড়াই লাখ। তো যে লাখেই যখন বিক্রি করতে হোক না কেন ওনাকে বিক্রি করতে হয়েছে বা কেউ জবরদস্তি করিয়েছে। শুনলাম একজন কিছু মানে ফেসবুক, যারা ফেসবুকার আর কি, ফেসবুক করে, তারা অনেক ফলোয়ার করে নিয়েছিল এবং তারাই তাকে বুদ্ধি দিয়ে বা পরিচালনা করে তাদের কাছে গিয়েছিল এই বৃদ্ধ মহিলা, মানে এই আলপনার মা রুবি বোধহয়, হ্যাঁ উনি গিয়েছিল যে চ্যানেলটায় কোনো প্রবলেম হয়েছিল সেটা ঠিক করতে, কিন্তু সেটা ঠিক না করে উল্টে ওনাকে আরও জালে ফাঁসিয়ে চ্যানেলটাকে বিক্রি করিয়েই ছাড়লো। এবং কত টাকা কি দিয়েছে না দিয়েছে ভাই আমি জানি না, আমি শুনে শুনেছি আড়াই লাখ টাকাই হয়েছে। তো আড়াই লাখ টাকা হওয়ার পর উনি আবার আবার ওনারাই ওনাকে পরিচালিত করছে। তো ওনার কেউ নেই, মেয়ে একটি মাত্র ছিল, সেও উনি সেই মেয়েটিও চলে গেছে পৃথিবী পৃথিবী থেকে। এখন ওনাকে ভালো বুদ্ধি দিয়ে ঠিকভাবে জীবনটা চালানোর জন্যে দুটো পয়সা ইনকাম করে উনি যাতে ভালোভাবে চলে, সেইটা না করে ওনাকে আরও ভুল পথে চালিত করে, আমার মনে হচ্ছে যে ওনাকে কেউ না কেউ ভুল পথে চালিত করছে। আর যে মেয়েটি গিয়েছিল পিউ ভিউ বলে, সেই মেয়েটা ওনাকে ঠিক কথাই বলছিল, বাট ওর ঠিক কথাগুলো যে ওনাকে ভুল পথে চালিত করছে তার ঠিক লাগেনি। সেই জন্য এই বৃদ্ধ মহিলাটাকে দিয়ে, মানে রুবি মহিলাটাকে, মানে এই আলপনার মাকে দিয়ে জোর করে ওকে ভিডিও ডিলিট করানো হয়েছে। কালকে যে এটা বসে ভিডিও করেছিল, ওনাকে অনেক হেল্পও করেছে। ওনার ওই আলপনার মা বলছিল যে আমাকে অনেক পয়সা দিয়ে, জামা কাপড় দিয়ে, অনেক কিছু দিয়ে হেল্প করেছে। তার মানে এই মেয়েটা যে রুবির মায়ের সাথে জুড়ে থাকুক, এটা ওনার যে ওনাকে যে গাইড করছে, ভুল পথে যে গাইড করছে, তারা চায় না। এটা আমার মনে হলো, এটা আমার মনে হলো, চায় না। তো আমি আজকে পিউ ভিউ বলে ওর ভিডিওটাও দেখলাম, ওর কথাগুলো বেশ ভালো, মার্জিত, খুব ভালো মেয়ে, দেখলাম একটা দুটো ভিডিওই দেখেছি। তো এই হচ্ছে জগৎ, বুঝলে, এই হচ্ছে দুনিয়া। যে মানুষ যখন অসহায় হয়, উনি শিক্ষিতও নয়, উনি একদমই পড়াশোনা করেননি, উনি কমেন্ট করতে পারেন না, পড়তে পারেন কিন্তু করতে লিখতে পারেন না। তো এইরকম একটা মানুষ এই সোশ্যাল মিডিয়া, এই টেকনিক্যাল যুগে, এই এই স্ক্রিন টাচ ফোন, এখানে সমস্তটাই ইংলিশে লেখা, আমার মতো মানুষ, আমি এখন অনেক কিছু বুঝি না, অনেক কিছুই বুঝি না, হ্যাঁ, তো ওনার মতো মানুষ তো কিছুই বোঝে না। তা এই সমস্ত মানুষকে টুপি পরিয়ে যারা ভাবছো যে এগিয়ে যাবে, আমি বলবো করো না, করো না। যদি পারো তাকে সাহায্য করো, যাতে মেয়ে ওই মানুষটা দুটো জিনিস দুটো খেয়ে পরে বেঁচে থাকতে পারে। এটা খুব খারাপ লাগলো। সেই টাকাটা যে ব্যাংকে রাখবে, সেখান থেকে যে উনি কিছু ইন্টারেস্ট পাবে, সেই ব্যবস্থাটাও অ্যাকচুয়ালি উনি করতে পারবে কিনা জানা নেই। ওনার যে জামাই, তা সেও পাল্টি খেয়েছে, মানে ও এখন অন্য মেয়ের সাথে লটর পটর করছে। এটা ওর মায়ের মানে এই আলপনার মায়ের সহ্য হয়নি, এটাও স্বাভাবিক, এটাই স্বাভাবিক। যে যেই জামাইয়ের সাথে যার মেয়ে এতদিন ছিল, সেই জামাই যদি অন্য মেয়েদের সাথে ঘোরাফেরা, সেই এই নয় যে উনি বিয়ে করতে পারবে না, এমন কিছু নয়, করতেই পারে, বাট এখনো এখনো বাৎসরিকটা গেল না, তার মধ্যে এরকম নোংরামো, এটা উনি মানতে পারেনি। এর পিছনে আরও অনেক কারণ আছে, হয়তো অনেক কারণ আছে যার জন্য এখন জামাই আর শাশুড়ি থাকে না, আলাদা থাকে। কিন্তু ওনাকে যারা গ্র্যাব করেছে, ওনাকে যারা ওনার উপর হাবি হয়েছে, এটা ওনার জন্য সুখকর নয়, এটা ওনার জন্য সুখকর নয়। অশিক্ষিরা বলে না, অশিক্ষা, শিক্ষা না থাকাটা যে এই যে এই প্রবলেমে মানুষ পড়ে, এই প্রবলেমে মানুষ পড়ে। আর অতিরিক্ত শিক্ষাও মানুষকে বিকৃত করে দেয়, আর একদম অশিক্ষা যেটাতে একদম শিক্ষা নাই নাই যাদের, তাদেরকেও মানুষ একদম পদতলে পিষে দেয় মানুষ, বুঝতে পেরেছো? কোনোটাই ভালো না, মানে বেশি শিক্ষাও ভালো না, বেশি শিক্ষা হলেও অনেক দেখছি আমরা যে অতি শিক্ষিত মানুষদের মধ্যে কি কত রকম বিকৃত ধরে যায়। সবার নয়, এই নয় যে সবাই, হাজার হাজার কোটি কোটি শিক্ষিত মানুষ আছে, হুম, একদম মানে কি বলবো, এত ইন্টেলেকচুয়াল মহিলা পুরুষ, হ্যাঁ, প্রচুর হাই কোয়ালিফাইড মানুষ আছে, সবাই কি বিকৃত না? কিছু মানুষ, সংখ্যক মানুষ অতি শিক্ষিতটাকে ভাবে বোধহয় বিশাল কিছু আমি ভেবে বিকৃত মস্তিষ্ক হয়ে যায়। আবার যারা শিক্ষা পায়নি তাদেরকে ঠকিয়ে পায়ের তলায় পিষে দেয় মানুষ। তো দুটোরই ব্যালেন্স চাই, কিছুটা শিক্ষা দরকার, কিছুটা শিক্ষা দরকার যাতে কেউ আমাকে ঠকাচ্ছে কিনা এইটুকু বোঝার ক্ষমতা, যে কেউ আমাকে ঠকাচ্ছে কিনা এটুকু বোঝার ক্ষমতা, আমার মনে হয় ওইটুকু শিক্ষার লেভেলটা থাকা দরকার। এই আলপনার মাকে বলছি, বুঝে শুনে কাজ করবেন, বুঝে শুনে পা ফেলবেন, কারণ আপনার দুনিয়ায় কেউ নেই, কেউ নেই। আর যারা আপনার সাথ দিয়েছে তারাও যে আপনার কতটা ভালো চাইছে সেটা বোঝার ক্ষমতা আপনার দরকার। আপনাকে বুঝতে হবে অ্যাকচুয়ালি আপনার ভালো কে চাইছে।
আপনার ব্যাংকে যে টাকাটা ঢুকেছে, বিক্রি করা টাকাটা, সেইটাও সুরক্ষিত আছে কিনা সেটাও আপনাকে একজন নয় আরও কয়েকজনকে আপনার সাথে নিয়ে এটাকে ভেরিফাই করানো দরকার আপনার, বুঝতে পেরেছেন? তো চলো এটুকুই আমার নলেজ মানে গ্যাদার করলাম সারাদিন ভিডিও দেখে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে। চলো টাটা, বাই বাই।